দেগঙ্গা গাংহাটি যুব যোদ্ধাদের মনোবল বাড়াতে নাইন স্টার ক্লাবের ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মফিদুল হক সাহাজি। উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা বিধানসভার মধ্যে সোহাই শ্বেতপুর অঞ্চলের অন্তর্গত গাংহাটি গ্রামে নাইন স্টার ক্লাবের উদ্যোগে দিবারাত্রিব্যাপী বিরাট 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। দর্শক মনোরঞ্জনের জন্য খেলার মাঠ থেকে বাজি প্রদর্শনীর আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলার শুভ উদ্বোধন করা হয়। এই দিনে টুর্নামেন্টে ফিতে কেটে এবং ব্যাট করে শুভ উদ্বোধন করেন দেগঙ্গা ব্লকের কনভেনার এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি, সোহাই শ্বেতপুর অঞ্চলের সভাপতি এবং যুব সভাপতি রিঙ্কু সাহাজি, মোগলেছুর রহমান, বুলু দাস, গাংহাটি গ্রামের সদস্য, সকল পঞ্চায়েত সদস্য এবং সকল নেতৃত্ব এবং ক্লাব সদস্যরা, এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই দিনে দেগঙ্গা গাংহাটি ক্লাবের অনুরোধে সোহাই অঞ্চলের সভাপতি Rinku Sahaji versus Ganghati nine star ক্লাবের একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই টুর্নামেন্টে বিজয়ী হন সোহাই অঞ্চলের তৃণমূল কংগ্রেস। সেই দিনে রাজ্যের 6টি বিধানসভা তৃণমূল কংগ্রেসের সবুজে ঝড় ওঠে। ঠিক দেখা গেল সেই মতো, সেই ঝড়ের মতো সোহাই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সমর্থকরা বিজয়ী হন।
কিন্তু আমরা জিতলাম না, আমাদেরকে জেতানো হলো।
এই বৃহত্তর ক্রিকেট টুর্নামেন্ট দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ক্রিকেট প্রেমী দর্শকদের অজস্র ভিড়, যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
হয় আমাদের প্রাক্তন অধিনায়ক ভারতবর্ষের ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি একটা কথা বলেছিলেন যে কভার ড্রাইভে যখন চার হয়, সেই চারটির মধ্যে যে অনুভূতি আমি পেয়েছি সেই অনুভূতি পৃথিবীর কোনো কিছুতে আর পাইনি। ঠিক তেমনি গাঙাটি নাইন স্টার ক্লাবের উদ্যোগে আজকের যে মিনি ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে, দর্শক থেকে শুরু করে এবং যারা খেলা পরিচালনা করছে এবং খেলোয়াড়দের মধ্যে যে উদ্দীপনা আছে সেটা দেখেই মনে হয় যে ক্রিকেটের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে মানুষের মধ্যে। সে অনুভূতি আজকের Gangati young star, Gangati nine star ক্লাবের উদ্যোগে যে খেলা হচ্ছে সেই খেলার মধ্যে দর্শক বলুন, খেলোয়াড় বলুন এবং যারা পরিচালনা, সবাই সেই উদ্দীপনা অনুভব করছে এবং তার মধ্যেই সকলে মনোযোগ দিয়ে আছে।
আপনাদের খেলা মানে মাঠে ঘাটে সব জায়গায় আপনাদেরকে দেখা যাচ্ছে। এই যে আপনাদের এটা কি তার মধ্যে দিয়ে কি প্রচার সারছেন দলের?
হ্যাঁ, দেখুন, আমরা 365 দিন মানুষের কল্যাণে তৃণমূল কংগ্রেস দল আছে। স্বাভাবিক কারণেই আমরা যে যেখানেই ডাকে আমরা সেখানে তৃণমূল কংগ্রেসের একজন কর্মকর্তা হিসেবে সেখানে আমরা যথাযথ সময় পৌঁছে যাই। আজকের তেমনি এখানেও আমরা মানুষের আহ্বানে এসেছি। এই ক্রিকেট খেলা যারা খুলেছে তারা আহ্বান রেখেছে, আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছি। বাংলা কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন মানুষের সঙ্গে আছেন, আমরা তারই পথ অনুসরণ করে আমরা মানুষের সঙ্গে আছি। নির্বাচন হয়েছিল গত 13ই নভেম্বর, আজকের 23শে নভেম্বর। আমরা যেদিন নির্বাচন হয়েছিল সেদিনই দেখেছেন আমাদের ছেলে বা মেয়েরা বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে বার্তা দিয়েছে যে 6-এ 6, আজকের তার বাস্তবে রূপান্তরিত হলো। তেমনি আমি প্রথমেই বলেছিলাম যে আজকের দিনটা আমাদের শুভ এবং একটা ফ্রেন্ডলি খেলা হয়েছে, সেখানেও তৃণমূল কংগ্রেসের যারা কর্মকর্তারা খেলেছেন তারাই জিতেছে। স্বাভাবিক কারণেই বাংলার এই জয় উন্নয়নের পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে, এই আশা আমরা রাখতে পারি।
হার জিতটা ওই যে আগের ম্যাচটা যে হলো শ্বেতপুর ভার্সেস গাঙাটি, এখানে হার জিতটা বড় ব্যাপার না, এটা হচ্ছে জাস্ট একটা খেলা, আনন্দ, সবাইকে আনন্দ দেওয়ার খেলা। আর আমাদের এই খেলাটা অনেকদিন দীর্ঘদিন হচ্ছে, 2001 সাল থেকে খেলাটা হচ্ছে। আমাদের যারা আগাগোড়া ক্রিকেট মানে খেলাপ্রেমী মানুষ এবং খুবই ভালো মানুষ এবং মানুষের জনসভায় নিয়োজিত এবং খুবই ভালো মানুষ, এবং যখনই ডাকি তখনই খেলার মাঠে ওনাকে পাওয়া যায়।
আপনাদের কি কি প্রাইজ আছে?
আমাদের ফার্স্ট প্রাইজ আছে সুদৃশ্য ট্রফির সাথে 20,000 টাকা, সেকেন্ড প্রাইজ আছে 15,000 টাকা সুদৃশ্য trophy, man of the series আছে আমাদের বাইসাইকেল, ফার্স্ট রাউন্ডে ম্যান অফ the match আছে আমাদের টি শার্ট, সেকেন্ড রাউন্ড থেকে ফাইনাল পর্যন্ত ম্যান অফ the match আছে মোবাইল ফোন। আচ্ছা, আর বেস্ট বোলার ব্যাটসম্যান এগুলো আছে আমাদের জিন্সের প্যান্ট। এছাড়া আমাদের যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমের স্পন্সরের জন্য আছে রূপোর চেন, এবং রানার্স টিমের স্পন্সরের জন্য আছে রূপোর হচ্ছে আংটি।